যে পশ্চিমবঙ্গের হিন্দুরা ভারতীয় জনতা পার্টির হিন্দুত্বকে মনে করছে যে আমাদের বাঙালিয়ানার যে হিন্দুত্ব, সেই হিন্দুত্বটাকে কোথাও গিয়ে এরা নষ্ট করার জন্য এসছে। কি তফাৎ? ওদের উত্তরপ্রদেশীয় গুজরাটের কায়দার হিন্দুত্ব মানে ডিজে বাজিয়ে জয় শ্রীরাম স্লোগান, মাথায় গেরুয়া ফেট্টি বেঁধে হাতে তরোয়াল নিয়ে নাচতে নাচতে আপনার আমার বাড়ির সামনে দিয়ে যাওয়া, বাড়িতে বুড়ো বাবা আছে না মা আছে দেখবে না, ডিজের আওয়াজটা এমন রাখবে আমার আপনারও পিলে চমকে যাবে। আর জয় শ্রীরাম এমন আওয়াজ, রামকে অর্ডার দিয়ে ডাকছে ওপর থেকে, জানেন ভক্তি নেই। আচ্ছা বলুন তো, মহালয় বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র যদি বলতেন যা দেবী দৌড়ে যাবি, যা দেবী সর্বভূতেষু, শুনতে ভালো লাগতো? নাকি ওনার এই কণ্ঠে ওটা শুনতে ভালো লাগে, ইয়া দেবী সর্বভূতেষু? একটাই ভক্তি আছে, একটাই ভয় আছে, একটাই ভক্তি আছে, একটাই ঘৃণা আছে। বাঙালির হিন্দুত্ব কি? বাঙালির হিন্দুত্ব আর কদিন পরে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা পাড়ায় পাড়ায় জগন্নাথ বলরাম সুভদ্রাকে বসিয়ে রথে করে টেনে নিয়ে যাবে।